স্বার্থের দুনিয়ায় ছেলের নাম ছিল রায়হান। সবাইকে হাসাতে ভালোবাসত, সবার পাশে থাকতো বিনা স্বার্থে। বন্ধু বিপদে পড়লে আগে ছুটে যেত, কারো মন খারাপ থাকলে সান্ত্বনা দিত, কখনো হিসাব রাখতো না কে কতটা দিল বা নিল। একদিন যখন নিজের জীবনটা ভেঙে পড়ল, তখন চারপাশে কেউ ছিল না। ফোন করেছিল যাদের জন্য দিনের পর দিন সময় দিয়েছে, যাদের পাশে থেকে নিঃস্বার্থভাবে, কেউ ফোন ধরেনি। সেই রাতে বারান্দায় একা বসে কাঁদছিল। রায়হান বুঝে গেল, এই দুনিয়ার মানুষ শুধু পাশে থাকে তখন, যখন যা তাদের কোনো স্বার্থ থাকে। সেই রাতে ডায়েরিতে একটা লাইন লিখেছিল, আমি মানুষদের ভালোবেসেছিলাম, তারা আমার ভালোবাসাকে ব্যবহার করেছে।